নমস্কার বন্ধুরা, আবার একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এলাম। তোমরা টাইটেল আর থাম্বনেল দেখে বুঝতে পেরেছো আজকে কিন্তু কি উপলক্ষে mehendi করা হচ্ছে। হ্যাঁ, ঠিকই দেখেছো, শ্রাদ্ধ বাড়ি উপলক্ষে। না না, একদমই আমি করছি না, আমার একটা ছোট্ট ননদ আছে, সে করছে আর আমি তাকে mehendi পরিয়ে দিচ্ছি। আর হ্যাঁ, আমার হাতে যে কাটা কাটা দাগটা দেখতে পাচ্ছ, ওটা যে কী কারণে হচ্ছে কেউই বুঝতে পারছে না। ওষুধ খাচ্ছি, ঠিক হচ্ছে, আবার হয়ে যাচ্ছে। ছাড়ো, বাদ দাও, আসল কথায় আসি। আমার একটা ননদ আছে, আমার একটা না অবশ্য অনেকগুলো ননদ আছে, তার মধ্যে একজনের হচ্ছে শ্রাদ্ধ বাড়ি আছে, সে যাবে কাল মামা বাড়ি। তাই আমার কাছে এলো, বৌদি একটু mehendi করে দিবে? আমি বললাম বিয়ে বাড়ি তো নয়, তাহলে mehendi করবে কেন? তখন বলছে mehendi টা জানো না শুকিয়ে যাচ্ছে, যদি খারাপ হয়ে যায়, বাহানা দিচ্ছে, বুঝতে পারছো। আমি বললাম যাও তোমার মাকে জিজ্ঞাসা করে এসো, যদি বলে করতে তাহলে আমি অবশ্যই করে দেবো। ওর মাকে জিজ্ঞাসা করে এসেছে, মা কি বলেছে আমি বলতে পারবো না। আমার কাছে এসে বলল, বৌদি মা বলেছে আমার হাতে mehendi করে দিতে। আমি বললাম ঠিক আছে, মা যখন বলেছে তাহলে তো আমার কোনো অসুবিধা নেই, চলো করে দিই। আর এইটুকু হাত বুঝতেই পারছো, এইটুকু হাতের মধ্যে কী আর ডিজাইন দেবো, তাই যা মনে এসেছে করে দিয়েছি। তোমরা কিন্তু ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে, দেখবে mehendi ডিজাইনটা তোমাদের কেমন লাগলো, ওটাও আমাকে কমেন্ট বক্সে জানিও। আর তোমরা নিশ্চয়ই প্রথমবার শুনছো শ্রাদ্ধ বাড়ির জন্য কেউ কেউ mehendi করে, কেউ কেউ বলবো না, একদম ছোট যারা তারাই করবে, এইসব ছোটোবেলাতেই হয়। তো দেখো, আমার যেটা মনে হলো যে ওর হাতে মানাবে সেরকমই একটা ডিজাইন ওর হাতে দিলাম। তোমরা অবশ্যই কমেন্ট বক্সে জানিও এই ডিজাইনটা ওর হাতে কেমন লাগছে। ভিডিওটা দেখার পর হয়তো অনেকজনই আমাকে বলবে তুমি কেন মানা করলে না mehendi করার জন্য। তার দুটো কারণ, এটাও বলে দিচ্ছি। প্রথমত কারণ হচ্ছে আমি যদি বারণ করতাম তাহলে তার মনটা খারাপ হয়ে যেত, যেটা আমি একদমই চাই না। আর দ্বিতীয় কারণ, আমি মেহেন্দির কাজ করতে খুবই ভালোবাসি। আমি তো আগের ভিডিওতে অনেকবার বলেছি যে আমি হাতের কাজ করতে খুব ভালোবাসি, তাই সহজে কিন্তু ওই সুযোগটা হাতছাড়া করি না। তাই ওর হাতে একটু সুন্দর করে mehendi করে দিলাম। mehendi করার পর আমি বললাম যে mehendi আর করব না, যেহেতু mehendi করার ইচ্ছা আছে তোমাকে মাঝখানটুকু করে দিচ্ছি। ও বলল বৌদি আমার আঙুলগুলো একটু একটু করে দাও, যেমনি করে ফুল করেছো অমনি করে ফুল করে করে ডট ডট করে দাও। আমি বললাম ঠিক আছে, সব যখন হয়েই গেছে আর এইটুকু কেন বাকি থাকে, একদম সিম্পলের মধ্যে আঙুলগুলো আমি করে দিলাম। এই ছোট্ট হাতে আর কি ডিজাইন দেবো বলো, তাই আমার মনে হলো যেরকম ডিজাইনটা হয়তো মানাবে ওরকম একটা ডিজাইন আমি করে দিলাম। তো আমার তো ভালোই লাগছিল, তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর যাকে লাগিয়েছি তার তো খুবই ভালো লাগছে, mehendi বলে কথা। আর এনার মতো আর কে কে আছে বলো যারা mehendi লাগাতে খুব ভালোবাসো? তবে আমি কিন্তু আছি, আমি mehendi লাগাতেও ভালোবাসি আর mehendi করে দিতেও ভালোবাসি, আমার তো খুব ভালো লাগে। তো দেখো ফুল লুকটা তোমাদের দেখাচ্ছি, ঠিক এরকম দেখতে হয়েছে mehendi লাগানোর পরে। তো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো আর আমার পাশে থেকো। টাটা।